আজকে আজ আজকে তোমাদের সামনে আজকে আমি এসেছি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে। তো আজকে তোমাদেরকে আমি বলবো যে যেটা তোমরা করতে চাও সেটা তোমাদের কাছে সেটা হয় না, আমাদের আমরা করতে পারি না। অনেক সময় হয় যে মনে হয় যে পরে করব, আর অনেক সময় মনে হয় যে একটা ভালো সময় আসলে করব। তো সত্যি কথা বলতে কি, সেই ভালো সময়টা কখনো আসে না, আর ভবিষ্যতে কবে যে আসবে সেটাও কেউ আমরা বলতে পারি না। ভালো সময় আসে না, ভালো মানে কোনো সময় যে এরকম হয় না যে খারাপ সময়, সময়টাকে ভালো করে নিতে হয়। সময় কখনো ভালো হয় না, তুমি সময়টাকে কীরকম করে নিচ্ছ সেটা তোমার কাছে। তুমি সময়টাকে খুশিতে কাটাচ্ছ না কষ্টে কাটাচ্ছ, দেখো প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড সবার কাছে সমান, সবার কাছে চব্বিশ ঘন্টা একদিন। তো সেজন্য আজকে এই ভিডিওটা আমার বানানো যে তুমি যদি কিছু করতে চাও আর সেটা তোমার দ্বারা হচ্ছে না, সেই জন্য আজকে আমার এই ভিডিও। তো প্রথমে বলি যে প্রথমে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, সেই মানুষটাকে চ্যালেঞ্জ করতে হবে যে তুমি কিছু করতে যাচ্ছ আর সে তোমাকে করতে দিচ্ছে না, বারণ করতেছে, আটকাচ্ছে, কোনো একটা অজুহাত দিচ্ছে। তো সেই মানুষটাকে চ্যালেঞ্জ করতে হবে। আর সেই মানুষটা কে? নিজে তুমি। সে তোমার ভেতরে যে সেই মানুষটা আছে না, বারবার আটকায়, বারবার বারণ করে, তো সেই মানুষটাকে চ্যালেঞ্জ করতে হবে। তো সেই মানুষটাকে চ্যালেঞ্জ করবো যে করো, যে হ্যাঁ আমি করে দেখাবো তোকে, আমি তোর কথা শুনবো না, আমি যেটা বলবো সেটা তোকে করতে হবে। সেই আলস মানুষটাকে চ্যালেঞ্জ করো যে আমি তোর কথা শুনবো না, আর এখন থেকে আমি যেটা বলবো সেটা তোকে শুনতে হবে। তুমি এই নিয়মটা যদি তুমি এক সপ্তাহ যদি সাত দিন সাত দিন যদি এই নিয়মটা তুমি ফলো করো, তুমি যা চাইবে, যেটা করতে চাবা, যেটা করতে চাও সেটাই হবে, সেটাই করতে পারবা। আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি আজকে।
আর দ্বিতীয় টিপস, যে তোমার মাথায় যদি কোনো খারাপ চিন্তা আসে তো তখন কী করবে? হ্যাঁ, যদি কোনো মাথায় অনেক সময় খারাপ চিন্তা ভাবনা আসে তখন তোমার একটা কথা মাথায় রাখবে যে তখন সেই মানুষটাকে বলবে যে এখন না পরে করবো, সেটা আজকে না কালকে করব। যদি খারাপ চিন্তা ভাবনা আসে তখন এই কথাটা মনে রেখো আর তাকে বলো যে আজকে না কালকে করব, আর এখন না পরে করব। এই নিয়মটা তুমি সাত দিন কন্টিনিউ ফলো করো, তারপর তুমি যেটা চাবে সেটাই হবে। আর সেই অলস মানুষটা নিজেকে গোলাম করো, সে তোমার কথা শুনবে। দেখো ভাই, জীবনে অনেক সময় খারাপ সময় আসে, তো তখন আমরা কি মনে করি যে কেউ আমাদের যদি কেউ বোঝে, কেউ ভালো ভালো হয়, তো সবথেকে তোমাকে যে বুঝবে, কেউ তোমাকে বুঝবে এটা তুমি কখনো আশা করো না। তো ভালো থেকো, আর এই নিয়মটা ফলো করে রাখো, ফলো করো আর কি সাত দিন, দেখবে যে সব ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এটুকুই।